Hey guys, আসসালামু আলাইকুম, it's me Rifat Hasan. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা এখন বর্তমানে আছি জামালপুর শেরপুর লিংক ব্রিজের এখানে, আর আজকে আপনাদের ঘুরে দেখাবো ঐতিহ্যবাহী নান্দিনার সকল জায়গায় ঘুরে দেখানোর চেষ্টা করব। তো এখন অলরেডি আমরা অটোতে উঠে পড়ছি, আর এখন এইখান থেকে বিশ টাকা ভাড়া দিয়ে সরাসরি চলে যাব নান্দিনার দিকে। Welcome to Nandina guys. আমরা এখন বর্তমানে আছি নান্দিনাতে, এবং নান্দিনা আজকে যেহেতু হাটের দিন, অবশ্যই আপনাদের বাজারটি ঘুরে দেখাবো, সেই সাথে নান্দিনাতে কি কি আছে এগুলো আপনারা দেখতে পারবেন। এখন বর্তমানে আমরা অবস্থান করছি হচ্ছে নান্দিনা বাজারের এখানে, এবং আপনার এক প্রকার বলা যায় এটাও একটা মিনি শহরের মতো হয়ে গিয়েছে। তো সামনের দিকে দেখেন অনেক মানুষজনই দেখা যাচ্ছে যারা মূলত হচ্ছে যে বাজার এগুলা করতে আসতেছে। আর বিশেষ করে আপনার এই রুটটি ধরেই সরাসরি চলে যাওয়া যায় আপনার ময়মনসিংহের দিকে, ঠিক আছে? আবার এদিক দিয়ে আপনার ঢাকার দিকেও যাওয়া যায়। এখন আমরা আছি নান্দিনা স্টেশনের এখানে। এখন যেহেতু আপনার একটা ট্রেন ক্রসিং এ পড়েছিল, এখন আপনার এই যে ট্রেনটা আছে এটা ঢাকার দিকে চলে যাচ্ছে। ওই যে সামনে একটা ট্রেন দেখা যাচ্ছে, এটা আমাদের জামালপুরের দিকে মূলত চলে যাচ্ছে। দেখেন সবাই নিজস্ব হচ্ছে যে গন্তব্য এবং কি কাজের ক্ষেত্রে যাওয়া হচ্ছে। দেখেন এই যে নান্দিনা স্টেশন, এবং এখন বর্তমানে এই যে মানুষগুলা দেখতে পাচ্ছেন তারা হচ্ছে যে নিজস্ব বাড়িতে যাচ্ছে, এবং কি দেখতে পাচ্ছেন অনেক হচ্ছে যে কাজের মানুষ আছে যারা ঢাকা গিয়েছিল এবং এখন নিজ বাড়িতে ফিরেছে মূলত। আর নান্দিনা স্টেশন আপনার একদম আমাদের জামালপুরে যে যেমন স্টেশনটা আছে ওরকমই আপনার বড় সড়ই বলা যায়।
এখন বর্তমানে আছি নান্দিনা শেখ আনোয়ার হুসাইন কলেজ। এটি মূলত স্থাপন করা হয় আপনার উনিশশো ছেষট্টি সালে। আর ভিতরের পরিবেশ আপনার নীরব এবং কি ভালো লাগে। বাজারের আপনার পাশে একটু সামনে হচ্ছে এই যে নান্দিনা কলেজটি অবস্থিত। এখন বর্তমানে আপনার কলেজটা মনে হয় ছুটি হয়ে গিয়েছে। এটা মূলত হচ্ছে ভিতরের যে পরিবেশ এখানে দেখতে পারতেছেন খুবই বড় একটা মাঠ রয়েছে। এর পাশাপাশি আপনার এই যে কলেজের যে ভবনগুলো আছে এইগুলা এই পাশে আছে এবং এই যে এই পাশেও আপনার অবস্থিত। এছাড়া আপনার এই যে পরিবেশ খুবই সুন্দর, আসলে গাছগাছালি বলেন সকল কিছু এইখানে আপনার আছে।
এখন বর্তমানে আছি নান্দিনা সিএনজি স্ট্যান্ডের এখানে। এখান থেকে মূলত আপনারা নরেন্দি এই সব জায়গায় যেতে পারবেন এবং এখান থেকে আপনারা জামালপুরের দিকে যেতে পারবেন। শিল্পের দিক থেকে হচ্ছে নান্দিনা আপনারা অনেকটা এগিয়ে। এইখানে মূলত আপনার হাতের কাজ করা সকল কিছু আপনার ঝাড়ু থেকে শুরু করে মানে যত ধরনের জিনিস আছে বাঁশের তৈরি এইগুলা এখানে পাওয়া যাচ্ছে। আর আসলে আপনার এখান থেকে বিভিন্ন জায়গায় সরে যায়, যেমন ঢাকার দিকেও চলে যায় এবং সেই সাথে আমাদের জামালপুর শহরের দিকেও এইখান থেকে চলে যায়। আর এছাড়াও এইখানে আপনার দেখলাম মাটির তৈরি অনেক হাঁড়ি পাতিল রয়েছে, এগুলো আপনার তৈরি হয় মূলত কুমারপাড়া থেকে। এখন আমরা নান্দিনা বাজার থেকে কুমারপাড়ার দিকে যাচ্ছি এবং মাটির তৈরি যেসব হাঁড়ি পাতিল আছে এগুলো কিভাবে তৈরি করা হয় অবশ্যই আপনাদের সেটি এক ঝলক দেখানোর চেষ্টা করব। এখন আমরা মেন রোড থেকে একটু ভিতরের দিকে যাচ্ছি, যেহেতু কুমারপাড়াটা আপনার এই দিক দিয়ে যাওয়া হয়। তো এদিকের রাস্তাঘাট আপনার একটু ইটার রাস্তা এবং আসলে ভাঙ্গা রাস্তায় বলা যায়, যেহেতু এটা আপনার একদম গ্রামের ভিতরে আর কি সাইডের দিকে আপনার এই কুমারপাড়াটা। তো ফাইনালি আমরা নান্দিনার পালপাড়া এবং কি কুমারপাড়া দুটাই বলে মূলত এই জায়গায় চলে আসছি। এখানে আপনার মাটির তৈরি সকল সরঞ্জাম এইখানে মূলত তৈরি করা হয়। এখন যেহেতু আমরা এমন একটা সময় আসছি, এখন বৃষ্টি হওয়ার ফলে আপনার এই জায়গার কার্যক্রম আপনার এক প্রকার বলা যায় যে বন্ধই রয়েছে। তবুও আপনার অনেক কিছু এখানে দেখা গেল। সেই সাথে আপনার এই জায়গায় আগুনে পোড়ানোর জন্য প্রস্তুত করা হচ্ছে হাঁড়ি পাতিল গুলো মাটির তৈরি। এগুলো মূলত প্রথমে রোদে শুকাতে দেয়, এরপরই হচ্ছে এখানে মূলত কার্যক্রম করা হয়। তো এইখানে দেখতে পাচ্ছেন এটা সুন্দর করে গোল করে আপনার একদম সকল হাঁড়ি পাতিল এইগুলা এখানে দেওয়া হচ্ছে এবং এইগুলা আপনার আগুনে পোড়ানো হবে। এই দিক দিয়ে আপনার মূলত আগুনটা দেওয়া হয়, এই ভিতর দিক দিয়ে আপনার আগুনটা দেওয়া হয়। এদিকে সুন্দর একটা স্থান তৈরি করা আছে, আর সেই আগুনে পুড়ে আপনার একদম এইগুলা মাটির তৈরি সকল জিনিস এইখানে প্রস্তুত হয়ে যায় এবং কি শক্তপোক্ত হয়ে যায়। এখন আমরা আছি স্টেশনের রোডের সাথেই হচ্ছে নান্দিনা জেনারেল হসপিটালের এখানে। আর এখানে আপনার দেখলাম পরিবেশটা খুবই ভালো আছে। আসলে এত সুন্দর একটা হাসপাতাল দেখে ভালো লাগলো। নান্দিনার ভিতরে মনে হয় এইবারই প্রথমবার খেয়াল করলাম আপনার এরকম একটি হাসপাতাল।
এখন আমরা আছি নান্দিনার যেই ব্রিজটি হওয়ার কথা ছিল সেই জায়গায় মূলত অবস্থান করতেছি। এটা মূলত ব্রহ্মপুত্র নদের উপরে অবস্থিত একটি ব্রিজ হতে চলেছে, যেটার হচ্ছে যে নির্মাণ ব্যয় ধরা হয় আপনার একশো ষাট কোটি টাকার মতো।
এই মুহূর্তে আমরা এখন বর্তমানে অবস্থান করছি নান্দিনা যে আপনার ঘাট আছে এখানে মূলত আমরা এখন অবস্থান করতেছি। আপনার এই যে নদী, এটার মাধ্যমে আপনার সরাসরি যাওয়া যায় লক্ষ্মীচর এবং কি বিভিন্ন জায়গায় ওই পাশে পারাপার করা হয়। এছাড়া হচ্ছে যে আপনার নদীর পাড়ে এইদিকে আপনার চরাঞ্চল অঞ্চলগুলা মূলত অবস্থিত। এর কারণে আপনার এখানে একটি ব্রিজ নির্মাণ হচ্ছে, কিন্তু দুই হাজার বাইশ সাল থেকে যে কার্যক্রম শুরু হয়েছে, এই যে দুই হাজার পঁচিশের জুন মাসে কিন্তু কাজ শেষ হওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত আপনার অর্ধেক কাজও কিন্তু শেষ হতে পারে নাই। ছয়শো ছয় মিটার দৈর্ঘ্যের একটা ব্রিজ এটা মূলত অবস্থিত। তো এখন দেখা যাক আসলে কবে কি আপনার এই যে কার্যক্রম আছে এগুলা করা হয়। আসলে এই ব্রিজটা হলে কিন্তু এইভাবে আর নদী পারাপার করা হতো না, ঠিক আছে। আসলে অনেক হচ্ছে যে আপনার দুর্ভোগ এবং কি দুর্ভাগ্য তাদের যে এই নৌকা দিয়ে পারাপার করতে হয়। আসলে একটা ব্রিজ যদি তাড়াতাড়ি হয়ে যেত তাহলে কিন্তু এইভাবে কষ্ট তাদের করা লাগতো না। অলরেডি এখন আমরা আছি হচ্ছে মাছের যে আড়ত আছে এখানে মূলত আসছি। আর এখানে আপনার অনেক বড় সাইজের মাছ পাওয়া যাচ্ছে এবং তাজা যে সব মাছগুলো আছে এইগুলো আপনার এই যে এখানে আপনার পাওয়া যাচ্ছে। আসলে ভালো লাগলো। এটা মূলত হচ্ছে যে আপনার এক সাইডের দিকে আপনার কাঁচা বাজার এগুলো পাওয়া যায়, আবার এটা একদম নদী ঘেঁষেই হচ্ছে যে এই যে মাছের বাজারটি এইখানে হচ্ছে যে অবস্থিত। মূলত নান্দিনাতে আপনার দুই দিন হাট বসে থাকে, এটা হচ্ছে সোমবার এবং শুক্রবার। অনেক কিছু বিক্রি করতেছে, কাঁচামাল যেসব আছে এগুলা এইদিকে আপনার বিক্রি করা হচ্ছে। বাজারটা আপনার যেহেতু ভালোই বড়, সেই ক্ষেত্রে এখানে যে ব্যবসা বাণিজ্য অনেকটাই মোটামুটি ভালোই হয় বলা যায়।
নান্দিনা বাজারে আপনার অনেক জায়গায় ঘোরা হয়েছে, আসলে এরিয়াটুকু ভাই ঘুরে শেষই করা যায় না। এই যে অনেকক্ষণ ধরে যে ঘোরাঘুরি করতেছি, এটা হচ্ছে আপনার গরুর হাট। আর এখানে মূলত আপনার বাঁশগুলা যে আছে এগুলা এখানে বিক্রি করা হয়। দেখেন অনেকগুলো বাঁশ সারি সারি ভাবে আছে।
তো নান্দিনার ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে পেজে নতুন আসলে অবশ্যই ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।